আমরা এখন অবস্থান করছি ঝিনাইদহ সদর থানার সামনে। সাইদুল করিম মিন্টুর মুক্তির দাবিতে স্লোগান দিচ্ছে রাজপথের মিন্টু ভাই, রাজপথে দেখতে চাই। প্রিয় দর্শক, যে যেখানে যুক্ত আছেন কমেন্টের মাধ্যমে জানান এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। যারা যুক্ত আছেন সবাইকে বর্তমান ঝিনাইদহ টিভির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
আমাদের সংগ্রাম চলছে, চলবে, চলছে, চলবে, চলছে, চলবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত, মিশে যাবে অন্যায়। সংগ্রাম জনতা জনতা, রাজপথ রাজপথ, রাজপথ রাজপথ, যমুনা, তোমার আমার রাখবো, স্বাধীনতা এনেছি, স্বাধীনতা রাখবো, স্বাধীনতা এনেছি।
প্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করছি ঝিনাইদহ পৌরসভার সামনে। আপনারা দেখতে পাচ্ছেন এবং যারা যুক্ত আছেন সবাইকে বর্তমান ঝিনাইদহ টিভির পক্ষ থেকে ধন্যবাদ। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন জেলা আওয়ামী লীগ, জেলা ছাত্রলীগ, জেলা যুবলীগ, জেলা শ্রমিক লীগের সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সবাই এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঝিনাইদহ পৌর আওয়ামী লীগের উদ্যোগে সাইদুল করিম মিন্টুর নিঃশর্ত মুক্তির দাবিতে ঝিনাইদহ রাজপথ প্রকম্পিত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
প্রিয় দর্শক, বিক্ষোভ মিছিলটি আজানের জন্য ইতিমধ্যে স্লোগান দেওয়া করছে, আপনারা যুক্ত থাকুন। আজান শেষ হলেই স্লোগান দেওয়া শুরু করবে। আপনারা যে যেখান থেকে দেখছেন শেয়ার করে।
ঝিনাইদহ পৌর আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি, মেধাবী নেতা, যোগ্য নেতা বাবু জীবন কুমার বিশ্বাস আজকের বক্তব্যের মধ্য দিয়েই আজকের এই সভার সমাপ্তি ঘোষণা করবেন। সবাইকে ধন্যবাদ।
সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে এক মাস পাঁচ দিন পার করলাম আমরা মিন্টু মুক্তির আন্দোলন। আমরা বারবার বলছি যে আমরা আনার হত্যার বিচার চাই। এখানে ছাত্রলীগের সাধারণ সম্পাদক বলেছে, খুব পরিষ্কার করে তিনি বলেছেন, আপনাকে প্রমাণ করতে হবে সাইদুল করিম মিন্টু অপরাধী। তার আগে কোনোভাবেই বলা যাবে না যে তিনি একজন অপরাধী। সে কারণে আপনারা যারা বিভিন্ন আঙ্গিকে কথা ছড়াচ্ছেন, কথা বলছেন, আমি গতকাল আপনাদের বলেছি আসেন জেলা কমিটির মিটিং এ আসেন। আমার মতিয়ার যে কথা বলল যে পিছনে কথা বলছেন, পিছনে কথা বলার বিষয় নয়, আসেন জেলা কমিটির মিটিং এ আসেন, সেখানে কথা হবে। আর আপনাদের বলেছি মিন্টু মুক্তির আন্দোলন চলছে এবং চলবে যতক্ষণ পর্যন্ত জনতার নেতা সাইদুল করিম মিন্টু জনতার মধ্যে ফিরে না আসবে ততক্ষণ পর্যন্ত লড়াই চলবে, সংগ্রাম চলবে। এই লড়াইয়ের সংগ্রামের অগ্র সৈনিক বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকেরা, ইচ্ছা করলেই সেই সৈনিকদের দাবিয়ে রাখা যায় না। সংগ্রামী ভাই এবং বন্ধুরা আমার, অনেকক্ষণ আমাদের মধ্যে কথা হচ্ছে, আমি কথা না বাড়িয়ে শুধু এইটুকু বলি, আপনারা ধৈর্য ধরেন, মাথার ঘাম পায়ে ফেলছেন, আপনাদের আন্দোলন সফল হবে, কোন অবস্থায় বিফলে যাবে না আপনাদের। সাইদুল করিম মিন্টু অচিরেই আপনাদের মধ্যে ফিরে আসবে এবং এই হত্যার প্রকৃত রহস্য যারা সারা বাংলাদেশের মানুষ জানতে পারবে, এই সঞ্জীবা গার্ডেন, এই ভারতের মাটিতে কি হয়েছিল সেটা পরিষ্কার হয়ে যাবে। এবং আমাদের নেতা, জনতার নেতা জনাব সাইদুল করিম মিন্টু নিরপরাধের বেশে, বীরের বেশে এই ঝিনাইদহের মাটিতে আসবেন এবং আওয়ামী লীগের নেতৃত্ব দেবেন। সংগ্রামী ভাই এবং বন্ধুরা আমার, আপনাদের সবাইকে আগামীকালের মিছিলে অংশগ্রহণ করার অনুরোধ করে আজকের সভা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।